এবছর একটু আলাদাভাবে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাই সহ ডুয়ার্সে পালিত হল বিশ্বকর্মা পুজো। কোনো মূর্তি বা কোনো প্রতিমা পুজো নয়, বরং বিশ্বকর্মার বাহন হাতিদের পুজো করা হয় এখানে। এই পুজো অনুষ্ঠিত হয় গরুমারা ধূপঝোড়া রামসাই রাইনো ক্যাম্পের গেটে। গরুমারা রেঞ্জে প্রায় 28টি হাতিকে পুজো করা হয় এই দিন। এই হাতি পুজোয় সামিল হন বনকর্মীরা, তাদের পাশাপাশি সামিল হন গ্রামবাসীরা, সেই সকল এলাকায় ঘুরতে আসা পর্যটকরা। এ বিষয়ে আগত পর্যটকরা কি বলছেন শোনাবো।
মানে এই বিশ্বকর্মা পূজার প্রতি বছরই যে রামসাই এবং বিভিন্ন রেঞ্জগুলোতে বিশ্বকর্মা পুজো হয় এবং এখানকার বিভিন্ন রকম মানুষ এই পুজোতে অংশগ্রহণ করে এবং টুরিস্টরাও এই পুজোতে অংশগ্রহণ করে। কারণ হাতি হচ্ছে একটা হিন্দু ধর্মের মধ্যে একটা ভগবানকে মানা হয় যে বিশ্বকর্মা, তাই বিশ্বকর্মা বাহনকে হাতিকে, যার জন্যই এই হাতিকে পূজা করা। এই হাতির পুজোতে বিভিন্ন মানুষ আসে এবং এই হাতি খুব সুন্দরভাবে এখানে পরিচালনা হয়। আমরাও এই প্রতিদিন এই প্রতি বছর এই হাতি পুজোতে আসি, কারণ এই হাতির যত বড়ই পূজা দিই না কেন, এই হাতি পুজোতে যদি আমরা না আসতে পারি তাহলে আমাদের কি যেন একটা অভাব থেকে যায়। তাই জন্য প্রতি বছর এখানে আমরা উপস্থিত থাকি, ভালো লাগে। কারণ এখন যেটা হচ্ছে হাতি আর মানুষের মধ্যে যে সংঘাতটা, এটা মানুষের মধ্যে একটা বিরাট একটা বার্তা পৌঁছাচ্ছে যে হাতি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা দেবতা, মানুষের একটা দেবতা। এই দেবতার সাথে যাতে আমরা মিলিতভাবে থাকতে পারি, সেটাই হচ্ছে একটা মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছায়।
কতগুলো হাতিকে এখানে পুজো দেওয়া হয়?
এখানে পাঁচটা হাতি মোটামুটি আছে, পাঁচটা।
কোথায় এটা, কোন জায়গায়?
এটা হচ্ছে রামসাই, একদম যেটা হচ্ছে গেট, রামসাই গেট, রামসাই ইয়া, এটা হচ্ছে বুধরাম
কেমন ভিড়, লোকজন কেমন, ছোট থেকে বড় মানুষের সমাগম কেমন?
একদম না, এখানে তো অনেকেই দেখছি, এখানে বাচ্চার থেকে বড় একদম সবারই আসে, একদম বিভিন্ন রকম মহিলারাও আসে এবং বয়স্ক পুরুষরাও আমি লক্ষ্য করছি এখানে অনেক মানুষের ভিড় আসে এই পুজো দেখার জন্য।
সবাইকে নমস্কার এবং বিশ্বকর্মা পূজার জন্য সবাইকে অনেক অভিনন্দন। আজকে এখানে রামসাই এখানে আজকে বিশ্বকর্মা পূজার আয়োজন করা হয়েছে। প্রতি বছরের মতো এবারও করা হয়েছে এবং ভালোভাবেই হয়েছে। অনেক লোকের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে পাঁচটা হাতি রয়েছে আজকে, শিলাবতী, আমনা, রাজা, রামি আর অরণ্য। ভালোভাবেই পুজোটা হয়েছে এবং যারা লোকগুলো এসেছে ওরা ভালোভাবেই সহযোগিতা করেছে। আর যারা এখানে এসেছে, যারা ইয়ে করেছে তাদের অনেক ধন্যবাদ।
আর পরে অনুষ্ঠানের এই পুজো, এখন হাতি পুজো হচ্ছে, পরে অনুষ্ঠানের পরে খিচুড়ি খাওয়া দাওয়া হবে, তারপরে পুজোটা আমাদের সন্ধ্যের মধ্যে শেষ হয়ে যাবে।
বিশ্বকর্মা পূজা হচ্ছে, বিশ্বকর্মা পূজা উপলক্ষে এখানে হাতি নিয়ে আসছে, হাতিকে দেখতে আসলাম, বাচ্চাকে দেখাতে আসলাম।
হাতি পুজো হচ্ছে?
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো হচ্ছে, হাতিকেও পুজো করবে, বিশ্বকর্মার বাহন হাতি, তাকে পুজো করবে।
হাতি পূজা, হাতিদেরও তো পূজা করছে। কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে,
লোকজন আছে, ভিড় আছে,
প্রচুর ভিড় আছে, সবাই প্রতিবারই আসি আমরা এই দিনে, প্রতিবার অপেক্ষা থাকি এই দিনের জন্য, এই বাচ্চাদের দেখানোর জন্য, নিজেরা দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য।
কেন? কতগুলো হাতি?
এখানে আছে চারটে, পাঁচটা আছে, পাঁচটা।
পাঁচটা।
बहुत अच्छा लगा यहाँ आके, क्योंकि यहाँ सबको आना भी चाहिए आज विश्वकर्मा पूजा के दिन पे। ये जो हाथी लोगों का पूजा होता है ये बहुत अच्छा भी लगता है देखने के लिए। ट्रेडिशनली बहुत साल से होते हुए आ रहा है, सो हाँ अच्छा है।
জলপাইগুড়ি থেকে এসেছি এই রামসাইয়ের হাতি পূজা দেখতে, খুব ভালো, দুর্দান্ত।
কি কটা হাতি?
এখানে 4-5টা হাতি আছে, লোকজন প্রচুর ভিড়, প্রচুর।
লোকজন কেমন ভিড়? এই যে আজকে কি
আজকে বিশ্বকর্মা পূজা, সেই উপলক্ষে একদম সাক্ষাৎ বিশ্বকর্মার বাহনের দর্শন, মহাকাল বাবার, এই তো খুব ভালো।
কেমন লাগছে?
আমি এই মুহূর্তে রয়েছি রামশাইতে, যেটা গরুমারা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি মেদলা অবস্থা যেটা বিখ্যাত রয়েছে, সেই জায়গায় রয়েছি। আজকে হাতি পুজোতে আমরা এসেছি আর কি, রামশাইতে আর কি।
কেমন লাগছে? পুরোটা হাতিতে ব্যাপার,
এখানে পাঁচখানা হাতি রয়েছে। আজকে ভীষণ আনন্দের বিষয়, পাঁচখানা হাতির পুজো করা হলো, দেখতে ভীষণ ভালো লাগছে। একটা নতুন একটা অ্যাডভেঞ্চার বলা যেতে পারে আর কি এটা ট্যুরিজমের ক্ষেত্রে।
লোকজন কেমন ভিড়?
লোকজন ম্যাক্সিমাম খুব ভিড়, ঠিক আছে, টুরিস্ট রয়েছে এখানে আর কি।
টুরিস্ট আছে, খুলে গেছে কালকে, যেহেতু খুলে গেছে বন,
কালকে যেহেতু খুলে গেছে, আজকে প্রচন্ড টুরিস্ট রয়েছে আমাদের এখানে আর কি।
কেমন লাগছে আজকের দিন?
Bureau report, 24 Ghonta live.